পুরোনো দিনের বিভিন্ন রকমের বড়ার রেসিপিগুলোর মধ্যে কিন্তু এই পাট শাকের বড়া অন্যতম। আমরা অনেকেই ছোটোবেলায় ঠাকুমা দিদিমাদের হাতে এই সমস্ত বড়া কিন্তু খেয়েছি। আর এই বড়াগুলো ডালের সাথেও যেরকম ভালো লাগে, সেরকম এই বড়া দিয়ে ভাত মেখে খেতেও কিন্তু দারুণ লাগে, তাই না? আমি অবশ্য আজকে এই পাট শাকের বড়ার রেসিপিটা শেয়ার করছি আমার দিদা শাশুড়ি যেভাবে বানাতো ঠিক সেইভাবে। দু একটা ছোট ছোট জিনিস দেওয়ার জন্য এই বড়াটা যে এত মুচমুচে আর এত টেস্টি হয় সে আর বলার না। আর সব থেকে বড় কথা, ভীষণই সহজ পদ্ধতিতে কম সময়ে কিন্তু তৈরিও হয়ে যায়। আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, তাহলে চলো এবার রেসিপি শুরু করে ফেলি। সবার প্রথমে পাট শাকের এই যে একদম উপরের যে কচি অংশটা সেইটাকেই বেছে নেব। একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ নুন, একটু ভালো করে নেড়ে নিলাম জলের মধ্যে নুনটা। আর এরপরে ওই যে উপরের অংশগুলো ভেঙে নিয়েছিলাম পাট শাকের থেকে, এই কচি অংশটা যেটা, সেগুলোকে এই জলের মধ্যে আধ ঘন্টার জন্য ডুবিয়ে রেখে দেবো। এতে করে শাকের ভেতরে যদি কোনো ময়লা থাকে সেটাও ভালোভাবে বেরিয়ে যাবে। আর দেখে বুঝতেই পারছো উপরের দিক থেকে চার পাঁচটা পাতা সমেত ডালটা ভেঙে নিয়েছি কিন্তু। আধ ঘন্টা ভেজানোর পরে এগুলোকে ভালো জলে আরও এক থেকে দুবার ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দেবো। একটা বড় বাটির মধ্যে এখানে আমি পাঁচ চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। আর এই বেসনটা কিন্তু আমি গণেশের যে বেসন হয় চানা বেসন, সেই বেসনটা ব্যবহার করেছি। এতে বড়ার টেস্ট অনেক বেশি ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বড় চামচের দেড় চামচ চালের গুঁড়ো। পরিমাণগুলো কিন্তু ভালো করে খেয়াল রেখো, যদি ঠিক ঠিক পরিমাণ দিয়ে এইভাবে বানাও তাহলে টেস্টটা অনেক ভালো পাবে। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সুজি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ, আর তার সঙ্গে দু টেবিল চামচ নারকেল কোড়া, স্বাদ মতো লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো একটু চিনি। সবগুলোকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি প্রথমে। এরপর বারে বারে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। একবারে কখনোই জল দেবে না, তাহলে পরে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেবে। প্রায় মিনিট পাঁচেক সময় ধরে এই ব্যাটারটাকে কিন্তু ফেটিয়ে নেবে। যত ভালো করে ফেটাবে বেসনটা ততই সুন্দর হবে খেতে বড়াটা। দেখো ঘনত্বটা দেখে তো বুঝতেই পারছো আমি কিন্তু বেশ ঘন একটা ব্যাটার বানিয়েছি। আর এটাকে এবার মিনিট পনেরোর জন্য রেস্টে রেখে দেবো। এতে করে সুজিটা আর একটু জলটা টেনে নেবে। তারপরে প্রয়োজন হলে জল দেবো, না হলে আর দেবো না, কিন্তু অবশ্যই এই রেস্টে কিন্তু রেখো মিনিট পনেরোর জন্য। এদিকে পাতাগুলো বেশ ভালোভাবে ধুয়ে ঠুয়ে নেওয়ার পরে জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। মিনিট পনেরো পরে দেখো সুজি কিন্তু অনেকটাই জল টেনে নিয়েছে আর ব্যাটারটা আরও খানিকটা ঘন হয়ে গেছে। তবে এর মধ্যে আর জল দেবো না, এই ঘনত্বটাই আমার দরকার ছিল।
এবার একটা একটা করে পাতার গুচ্ছ নিয়ে এইভাবে ব্যাটারটা পাতার গায়ে লাগিয়ে নেবো। দেখো পাতার মধ্যেই কিন্তু বেশি করে বেসনের গোলাটা ঢোকাচ্ছি না, জাস্ট উপর উপর থেকে এইভাবে বুলিয়ে নিচ্ছি। এতে করে পাতার মধ্যে খুব বেশি বেসন ঢুকে একটা কাঁচা কাঁচা ভাব যে সেই ব্যাপারটা থাকবে না, হালকা হালকা পাতাটাও দেখা যাবে, পাতার ফ্লেভারটাও পাওয়া যাবে আর ভীষণ ক্রিস্পি হবে। এইবার তেল গরম করে তেলের মধ্যে বড়াগুলোকে এক এক করে ভাজতে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে একটু সময় নিয়ে ভাজবো, যাতে করে ভেতরটাও খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে আর অথচ পুড়ে যাবে না। আর এখানে বলে রাখি, আমি কিন্তু লোহার কড়াইতে ভাজছি, সেই জন্য কড়াইটা দেখতে একটু কালো কালো লাগছে। আর এই যে ছোট ছোট ট্রিক্সগুলো, মানে বেসনের মধ্যে পাতাটা কিভাবে ডোবাবে আর ওই যে নারকেল কোড়াটা দেবে, সুজি দেবে, এই যে ছোট ছোট ট্রিক্সগুলো, এইগুলোর জন্যে কিন্তু বড়ার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। তোমরা যারা এর আগে কখনো পাট শাকের বড়া খাওনি তারা তো অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, জাস্ট ফ্যান হয়ে যাবে। আর যারা খেয়েছো অথচ অন্যরকমভাবে বানিয়েছো, মানে ঠিক এইভাবে বানাওনি, তাদেরও বলবো অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে কিন্তু খেতে। তাহলে চলো আজকের মতো টাটা। খুব সিম্পল একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু বানিয়ে খেয়ে দেখো অপূর্ব লাগে খেতে। এই বড়াটা ডালের সাথেও যেরকম ভালো লাগে, কিন্তু আমার আবার বেশি ভালো লাগে হচ্ছে শুধু ভাতের মধ্যে বড়াটা মেখে খেতে। এইভাবে একবার খেয়ে দেখো, জমে যাবে কিন্তু খাওয়াটা। তাহলে চলো আজকের মতো আসি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হ্যাঁ, পেজটা ফলো করে নেওয়ার পরে ফেভারিট অপশানটা প্রেস করে রেখো কিন্তু, তাহলে সঠিক সময় সমস্ত ভিডিও আপডেট পেয়ে যাবে। দেখেছো কতটা মচমচে হয়েছে বড়াটা? আর এই বড়াটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও মচমচে থাকে, নেতিয়ে যায় না যদি এইভাবে বানাও। চলো আজকের মতো আসি, টাটা।